করতে গিয়ে নানা রকম প্রতিকূলতার সম্মুখীন হয়েছি, জেল খেটেছে, মামলা শিকার হয়েছে। যাই হোক, এমন অবস্থায় আমরা যেহেতু গতকাল রাতে বাংলাদেশ সরকার আমাদের বিষয়টি, শিক্ষার্থীদের বিষয়টি চিন্তা ভাবনা করে স্থায়ীভাবে 2টি বছর তারা এই যে গেজেট প্রকাশ করেছে, এমন অবস্থায় আমরা আমাদের যে ব্যানার আছে, কমিটি আছে, সেই কমিটির পক্ষ থেকে এই যে গেজেট, এই গেজেটটাকে স্বাগতম জানাচ্ছি, সরকারকে স্বাগতম জানাচ্ছি। কারণ ইতিমধ্যে অনেক সরকারই আসেছে, তারা কিন্তু আমাদের এই বিষয়টিকে কখনো কর্ণপাত করে না, আমল করে নেই। যেহেতু এই সরকার আবার 2টি বছর বাড়াইছে, তাদের কাছে আমরা কৃতজ্ঞ থাকবো। সেই সাথে আশা করবো, আপনাদের মাধ্যমে প্রত্যাশা করবো, অন্তত 35 প্রত্যাশীদের জন্য 2টি বছর যদি গ্রেস দিয়ে বা অস্থায়ীভাবে 2টি বছর তারা যদি ব্যাকডেটও দেয় বা 2 বছর বাজারে দেয়, 35 প্রত্যাশীদের জন্য আমার মনে হয় সকলে আবেদন করার সুযোগ পাবে এবং এই 32 বছর, 32 বছর প্রবেশের বয়সীমাটিও সকলে সুন্দরভাবে মেনে নেবে। বা এই যে বাংলাদেশ যে গেজেটটি করেছে, সেটা আমরা দুধের পানিতে ধুয়ে, আমি সেই পানিতে গোসল করে আনুষ্ঠানিকভাবে এই আন্দোলন থেকে আজকে আমি অব্যাহতি নিচ্ছি। তারা মনে করে যে চাকরিতে প্রবেশের বয়স সীমাটি তাদের পক্ষে 32 বছর করায় তাদের নৈতিক যৌক্তিকতা মনে করেছে বা রাজনৈতিক সিদ্ধান্ত মনে করেছে। এই মুহূর্তে আমরা রাজনৈতিক মানে আন্দোলন করতে গিয়ে, লড়াই সংগ্রাম করতে গিয়ে আমরা জীবন থেকে অর্থ, সময়, নানা প্রতিকূলতার সম্মুখীন হয়েছি। তেমন অবস্থা আমরা মনে করি বর্তমান যেহেতু একটা মানে অনির্বাচিত সরকার, তাদের পক্ষ থেকে যা দিয়েছে এটা আমরা আনুষ্ঠানিকভাবে মেনে নিলাম। পাশাপাশি সামনে যে নির্বাচিত সরকার আসবে, তারা ইতিমধ্যে তারা কিন্তু লিখিত সুপারিশ দিয়েছে, যেমন বিএনপি, জামাত, তারপরে গণ অধিকার, তারা 35 করেছে এবং ইতিমধ্যে তাদের সাথে যোগাযোগ করেছি। তারা বলেছে আমরা যদি নির্বাচিত হয়ে আসতে পারি, বিষয়টা আমরা বিবেচনা করে নিয়ে এটা আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড অনুসারে তারা বয়স বৃদ্ধি করবে। এবং আপনার আমাদের এও বলে যে আমরা একটা সমন্বয়কদের সাথে কথা বলেছি, তারা বলেছে যে 32টা আপাতত মেনে নাও। তা আমরা চেষ্টা করবো অস্থায়ীভাবে অন্তত 2টা বছর বা 18 মাসের একটা ব্যাকডেট দিয়ে যারা আন্দোলনরত শিক্ষার্থী আছে তারা যেন অন্তত পড়া টেবিলে ফিরে যেতে পারে। তো।